ওই যে কথায় বলে না, নাম হয় একজনের কিন্তু কাজ হয় সবার। মানে তোমাদেরকে বোঝাতে চেয়েছিলাম যে উদ্দেশ্য ছিল রহিমার, বাট রহিমার সাথে সাথে আমিও মজা করে খেলাম। আসসালামু আলাইকুম everyone, this is me Mahmuda from Mahamuda's daily vlog. কেন বললাম উদ্দেশ্য ছিল রহিমার, সেই সাথে আমারও মনের শখ পূরণ হয়ে গেল। আসলে সেদিন কথা প্রসঙ্গে আমাদের রহিমা বলছিল যে আপু ইলিশ মাছ আমার অনেক পছন্দ, গরুর মাংস আর চিংড়ি মাছ, এই তিনটা জিনিস আমার অনেক পছন্দ। গরম গরম ইলিশ মাছ ভাজার সাথে গরম ভাত দিয়ে খেতে তার খুব ইচ্ছে করছিল। আর আমার রহিমা সকাল আটটা থেকে সোয়া আটটার মধ্যে চলে আসে বাসায়। আসার পর ও খুব তাড়াহুড়া করে ওর কাজটা করে, একটা কাজই করে ও ঘর মোছা আর আমাকে নাস্তা বানায় দেয়। ওই অতটুকু সময়ের মধ্যেই ও আমার সাথে থাকে এবং আমার বাসায় আমি যা রান্না করি কিংবা যেটাই খাই দুজন একসাথেই খাই। তখন আমার খুব ইচ্ছে হলো এবং মনটা খারাপও লাগলো ওর জন্য যে ওর হয়তো বা ইলিশ মাছ খেতে অনেক মন চেয়েছিল। তাই আমি আমার ফ্রিজে ছোট সাইজের মাঝারি সাইজের দুটো ইলিশ মাছ ছিল, একটা ইলিশ মাছ আগেই বের করে ফেলছে আগের দিন। বের করে সেটাকে আমি সুন্দর মতো করে কেটে আর সব মশলা দিয়ে প্রসেসিং করে রেখে দিব, কারণ ও পরের দিন যখন আটটা বাজে আসবে, আসার পরে এক ঘন্টার মধ্যে ও কাজ করে কমপ্লিটলি করে চলে যায়, তখন তাড়াহুড়া করে ডিপে থেকে মাছটা বের করে নর্মাল করে কেটে তারপর ভাজতে অনেক সময় লাগবে, ওকে খাওয়াতে পারবো না। তাই আমি আগের দিন মাছটা কেটে সুন্দর করে একটু মরিচের গুঁড়া লবণ দিয়ে মেখে মাছটা এখন ফ্রিজে রেখে দিব। ওদের এই টুকটাক মনের চাহিদাগুলো যদি একটু পূরণ করতে পারি তাহলে কিন্তু আমাদের নিজেদের কাছেও অনেক ভালো লাগে। রহিমার বয়স কিন্তু তেমন একটা বেশি না, ও আমার মেয়ের বয়স থেকেও ছোট। তো ও এত ভালো একটা মেয়ে এবং ওর ভিতরে এত মায়া, তো আমি ওকে অনেক বেশি পছন্দ করি, ও আমাকে অনেক বেশি পছন্দ করে। আমার যে কোনো প্রয়োজনে ওকে কল করলে ও দৌড়ায় চলে আসে এবং ওর হাজব্যান্ডকেও বলেছে যে এই আপা যখনই ফোন করবে ফোনটা ধরবেন, আর এই আপা যখনই আমাকে বাসা যেতে বলবে রাত নয়টা হোক দশটা হোক আপনি কখনো আমাকে না করবেন না। পরদিন যখন সকালবেলা বাসায় আসছে, আসার পর সাথে সাথে আমি মাছটা বের করে ভাজা শুরু করে দিলাম। আর লাউ শাক নিয়ে এসেছিলাম আগের দিন, সেটা ও গুছিয়ে কেটে দিয়েছিল এবং ধুয়ে দিয়েছিল, আমি সুন্দর করে সেই শাকটাও রান্না করে নিয়েছি। রান্না করতে করতে আরেকটা জিনিস আমার মনে হয়ে গেল যে রহিমার জামাইয়ের কথা। রহিমাকে বললাম যে তোর জামাইকেও ফোন করে নিয়ে আয় বাসায়, তাহলে তোরা দুজন একসাথে বসে গরম গরম মাছ ভাজা দিয়ে ভাত খেয়ে নে। রহিমার জামাই কিছুতেই আসতে চাচ্ছিল না, খুবই লজ্জা পাচ্ছিল। তারপর যেভাবে হোক ওকে বাসায় আনা হয়েছে যে যাতে জামাই বউ দুজনে মিলে মজা করে ভাত খেতে পারে, কারণ একজন খেলে ঠিকই আরেকজনের কথা মনে করবে, এটাও আমি বুঝি। তো যাই হোক, আজকের এই কাজটা করতে পেরে আমার কাছে ভালো লেগেছিল। অনেক বেশি কিছু করেছি যে তা না, তো শাক ভাজি করেছিলাম আর গরুর মাংস ছিল, আর এই ইলিশ মাছ ভাজা দিয়ে সকালবেলা সবাই মিলে আমরা ভাত খেলাম। আমিও কিন্তু অনেক মজা করে খেয়েছিলাম। আর ইলিশ মাছ ভাজার সাথে তো শুকনা মরিচ থাকতেই হবে। যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। তোমাদের কাছে আমার ভিডিও কেমন লাগলো? আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার দিবা। নেক্সটে নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার সাথে থাকবা। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।